বাচ্চারা
এই নেন, এই নেন ম্যাম আমার খাতা।
বার নো হয়নি, কাটা
হয়েছে তো ম্যাম?
কাটা এগুলো, এগুলো কাটা।
ম্যাম হয়েছে।
আমি সব বের করে দিয়েছিলাম লাদিমকে, আর লাদিমকে এগুলো স্মাইল দিলাম, তাই জন্যই ওকে ওগুলো করে দিয়েছিলাম।
ম্যাম সব কেটে দিলেন কেন ম্যাম? ম্যাম
এগুলো আমি কেটে দিলাম তো, তুমি পড়াশোনা পারোনি।
ম্যাম আমি পেরেছি পড়াশোনা, ম্যাম আমি পড়াশোনা পেরেছি ম্যাম, কাটবেন না প্লিজ ম্যাম।
আরে না কাকা, তোমাকে মা হাত ধরে শিখিয়ে দিয়েছে
হ্যাঁ মা আমাকে হাত ধরে শিখিয়ে দিচ্ছে।
না? একা করতে হবে, মাকে হাত ধরে শিখিয়ে দিতে বলবা না, একাই লিখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে ম্যাম, আমি একাই লিখবো ম্যাম। ম্যাম আপনি কেটে দিলেন কেন ম্যাম?
আর তুমি একা একা লিখুনি তাই।
ঠিক আছে ম্যাম, এবার থেকে একা একা লিখবো।
Very good.
Thank you ma'am.
এগুলো হয়েছে আর এগুলো হয়েছে।
হ্যাঁ thank you ma'am.
Very good.
Ma'am আপনি রাইট দিচ্ছেন? ও সাইনও করে দিলেন একটা, ও স্মাইলও দিলেন। দেখি ম্যাম আপনার স্মাইলটা। ও এটা হলো ম্যামের smile.
Wow, এটা very good.
Thank you ma'am. Ma'am আজকে আপনি কি পড়বেন না ম্যাম?
না না না, আমি তো ম্যাম, তাহলে তুমি তো
আজকে স্টুডেন্ট?
আমি তো স্টুডেন্ট, তুমি
না আমি স্টুডেন্ট, তুমি ম্যাম। হুম,
ওরে বাবা, very good, very good.
thank you ma'am, thank you ma'am. Ma'am আজকে আমাকে পড়া ধরেন ম্যাম। ও সাইনও করে দিচ্ছেন ম্যাম? এই দেখুন ম্যাম সাইনও করে দিচ্ছে।
আমি যা লিখতে দিব তাই তুমি লিখবা।
না ম্যাম, শুধু এবিসি লিখবো
হ্যাঁ, খালি কেটে দিব।
ম্যাম। আজকে ভালো লিখতে ভালো লাগছে না ম্যাম।
ভালো লিখতে ভালো লাগছে না?
না ম্যাম,
আর করে তোমাকে মারবো,
না ম্যাম,
খালি বড় লিখবা কিনা সব বলো।
না ম্যাম, আজকে লিখতে ভালো লাগছে না।
আমি যা লিখতে দেবো আচ্ছা করে মারবো কিন্তু।
না ম্যাম লিখুন ম্যাম, আপনি লিখুন।
আমাকে লিখতে হয় না, তোমাকে একাই লিখতে হবে। তাহলে কিন্তু এই আমার ফোনটা দিয়ে মারবো কিন্তু।
না ম্যাম তাহলে লিখবো ম্যাম।
ঠিক আছে,
ম্যাম কি লিখবো বলুন সেটা?
ভেরি গুড, এইগুলো খুব সুন্দর হয়েছে, ভেরি গুড।
বাহ, thank you ma'am, thank you. O ma'am আমার সিগনেচারও করে দিচ্ছে, ওই দেখুন তিনটে গোল আঁকাচ্ছে, মাঝখানে একটা গোল।
ওই ভিডিও তোলে না, বন্ধ কর, বন্ধ কর,
না ম্যাম ভিডিও তুলি আপনার।
বন্ধ কর।
ম্যাম আমার সাবস্ক্রাইবাররা আপনাকে দেখবে ম্যাম।
ঠিক আছে,
ম্যাম সাবস্ক্রাইবারদের বলুন যে আজকে আপনি ম্যাম হয়েছেন।
দেখুন ও তো ভালোই পারেনি।
ম্যাম কি দেখছেন ম্যাম?
তুমি এগুলো কি করছো? Very bad.
Very bad ma'am. Ma'am আমি করিনি, ওটা আমার একটা ছোট বোন আছে আলিনা, সে করেছে।
না তুই করছিস, আমি কেটে দিয়েছি।
না ম্যাম আমি করিনি। ম্যাম কি করছেন? ম্যাম কেটে দিলেন কেন?
তুই করছিস, তুই করছিস, তুই করছিস।
ম্যাম ওটা লাদিম করেছে।
Wow, very good. তুমি করছিস এটা?
হ্যাঁ ma'am.
Very good.
Thank you ma'am. O ma'am সাইনও করে দিচ্ছে। ম্যামের সাইনটা, ও ম্যামের স্মাইলটা একটু দেখবেন, পুরো ককরোচের মতো স্মাইল।
Smile smile.
ম্যাম আজকে আপনি কি পড়বেন না ma'am?
Wow, very good সোনা।
Thank you ma'am. Ma'am আর ভালো লাগছে না, আমি চলে গেলাম ম্যাম। পড়তে ভালো লাগছে ম্যাম, ভালো লাগছে না পড়তে
না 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 না, মারবো কিন্তু।
ম্যাম, আজকে পড়বো না
আজকে পড়তে হবে, তাহলে এটাতে মারবো।
ম্যাম। ছুটি ম্যাম, ছুটি আজকে
না ছুটি না, এটা পড়া হয়ে যাবে, সব পড়া হয়ে যাবে, তারপর ছুটি।
ম্যাম। আমি কান্না করবো
মারবো চল।
না ম্যাম, সরি ম্যাম।
লিখবে তো?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ma'am.
সব লিখবা, ঠিক আছে? Very good, very good সোনা।
Thank you ma'am, thank you,
very good দিলে স্মাইল পাবা।
thank you ma'am.
আর দাঁড়াও, আমি কিছু ব্যবহার করছি, এইগুলো আমি করে দিচ্ছি, ঠিক আছে? দেখি দেখি পড়বো, আমি তোমাকে পড়াবো।
ঠিক আছে ম্যাম। ম্যাম ছুটি ম্যাম।
ছুটি না, একদম পড়ো চুপ করে, তাহলে ছুটি দিব না।
ম্যাম টয়লেটে যাবো ম্যাম?
না, তাহলে ছুটি দিব না।
Ma'am toilet.
না, ছুটি দিব না কিন্তু,
Ma'am ম্যাম কালকে থেকে আপনার কাছে আর পড়বো না,
বসে থাকো। কেন?
আপনি খুব ডিস্টার্ব করছেন আমাকে।
দিয়ে আমি ডিস্টার্ব করছি না, তোমাকে বকছি। আগে পড়াশোনা করবা কি না বলো? তুমি আমাদের স্কুলে কখন আসবে না? তুমি দিদির মরির কাছে পড়বা।
কার কাছে ম্যাম?
দিদির মরির কাছে,
আমার সাথে? না আমার সাথে,
দিদির মরির কাছে, ওখানে
আমার সাথে।
দিদির কাছে পড়বা, দিদির মনির কাছে পড়বা, ঠিক আছে? আমার কাছে, আমার স্কুলে কখন আসবা না।
ঠিক আছে ম্যাম,
এগুলো করে দিচ্ছি, তুমি এইগুলো আমি করে দিচ্ছি, তাই তোমাকে এগুলো করতে হবে।
ঠিক আছে ম্যাম।
ম্যাম, কালকে থেকে আমি নাদিম স্যারের কাছে পড়তে যাব।
না না, তাকাও।
বলুন ম্যাম।
তুমি দিদিমণির কাছে পড়তে যাবা।
আমি পড়বো না।
কেন?
পড়বো না।
পড়বি?
খুলে গেছে দৌড়ে।
আজকে মারবো যে।
আচ্ছা করে মারলে বাচ্চা মরে যাবে। আরে বাবা, বাচ্চা আমার পারে স্কুলে আইবে না।
ও, তুমি কথা বলো না, কথা বলো না, তুমি কথা বলো না।
ওই তোকে মারবো, হাতটা দে।
না না,
হাত দে না।
বাবা,
আমাকে মারো, আমাকে মারো।
ওকে মারো, তুমি বাচ্চা স্টুডেন্ট মারো। ও আর ঠিক আছে, আর নাই, আর নাই, আর নাই, নাই বাবা, আর নাই, হয়েছে হয়েছে।
পড়বি না।
হ্যাঁ এবার করবো।
হ্যাঁ, পড়বো।
কান ধর।
কান ধরে উঠবাস করাও, কান ধরে উঠবাস করে খাই।
দাঁড়াও, আর একটু করে ফোন এসছে, ফোন।
বড় কালোটার বেশ অন্য আছে, এটা আছে।
ওটা ফোনটা করো দেখো।
হ্যালো, আসছি, দাঁড়াও, বাচ্চাকে পড়াচ্ছি, আসছি, বাচ্চাটাকে পড়াই তারপর আসতে। ঠিক আছে, ঠিক আছে। পড়াশোনা করবি? স্যার আসছি। স্যার ও পড়াশোনা করছি না।
ফাটা হচ্ছে।
মারবে? ঠিক আছে, মারবে।
স্যার কে ফোন, ম্যাম কে ফোন করেছিল?
স্যার বলছে আমি মারছি যাইছি।
কোন স্যার ফোন করেছিল?
মিত্তি মিত্তি স্যার।
ও
ও মিথ্যে মিথ্যে।
স্যার বলবো?
Principal,
Principal, principal sir.
Sir.
Principal sir.
জানো, এবার পড়াশোনা করবা?
হ্যাঁ ম্যাম।
বলো, করবে না?
না, আমি মার খেতে চাইনি।
করবে না। হাতটা বাটা, হাতটা দাও।
তাহলে তার স্কুলে আইবে না, অত মারলে
ওই হাতটা দাও আগে, ওই হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও।
আল্লাহ, অত মারলি হয়? থাক, আর নাই, আর নাই।
খুবই লাগে, খুব মারতে
এবার ওই হাতটা দাও।
ও বাবা, হাত লিখবি কি করে? হাতে ব্যথা হয়ে যাবে যায় মাছ খাই খাইতে। থাক, খাইছে বাবা, তোমাদের মারে।
পড়াশোনা করবি তো?
হ্যাঁ, করবো।
ঠিক আছে,
নজর খাবে বলছি তো ব্যথা।
এই নে, এগুলো সব থ্রি গলা লিখবি।
ঠিক আছে ম্যাম।
থ্রি করে পারিস তুই?
না ম্যাম।
পারিস নি? তাহলে পিটাবো
হ্যাঁ, পারি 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 পারি।
না বলি।
ঠিক আছে ম্যাম।
তারপরে হুম
ওই কর হয়েছে, ঔকার
হুম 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 হুম
ঔকার। ঠিক আছে, করছি তো।
করো। ব্যাস। না বাবু,
বাটারফ্লাইগুলো
হয়ে গেছে করলো।
এতক্ষণ তো হয়ে গেছে।
না না না, হয়নি হয়নি, দাঁড়াও।
একবার আবার দাও না।
মামি মুছি দাও।
বুঝতে পারবো?
নতুন আছে।
ঠিক আছে, দেখ না হয়ে যাবে এক্ষুনি সব।
হুম,
দুটো লাইন লিখতে হবে। হুম হুম, আমি খাবো তোকে, খাবো খাবো তোকে খাবো।
একটু মানে দেখো তো মামি,
নয়,
একটু ডিস্টার্ব হয়ে গেছে মনে হয়।
দেখো না, দেখো না।
তা ভুল করবে না, আমার সোনাকে লিখতে দিলে পরীক্ষায় সব ঠিক লিখিল।
বাহ, গুড গার্ল জানি না।
এই ফোন দেখি বলো।
আরে ফোন আমি ধরে আছি, বন্ধ।
মা মিলে গেছে।
মিলবে কেন এখন? হ্যাঁ ওইটা মিলে গেছে, করো 3 0 30, তারপর করো 3 1, লেখো সব লেখো। ও বাবু
লেখো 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 লেখো
মার মতো
লেখো লেখো লেখো।
ও আমার টয়লেট
চলে গেছে,
সুন্দর করে করো।
এরকম এরকম বসিয়ে দাও, বসিয়ে দাও, দিয়ে তোমার সব লিখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, লিখে নাও লিখে নাও লিখে নাও লিখে নাও। হ্যাঁ হ্যাঁ, লিখে নাও লিখে নাও। মাম্মি আসার আগে লিখে নাও।
মাছ আছে, মাছ আছে, মা আছে, মা খুলুম জানো না,
হ্যাঁ না তো।
তাহলে তো লিখতে পারে।
হুম হুম,
হয়েছে। এরপর
তাড়াতাড়ি লিখে নাও, মজা আসছে আমার।
পড়তে বসে আবার ফোন মারছে কেন?
না লিখে নাও লিখে নাও লিখে নাও লিখে নাও লিখে নাও লিখে নাও।
পরে দাও। একটু মা হয়ে
মা অবাক হয়ে যাবে, মা তোমাকে বড় চুমু দেবে।
বড় তোমার কেটে পেরেও দেবে,
হ্যাঁ, ক্যাডবেরিও দেবে।
আমাকেও তোমাকেও দেবে, আর অথইকেও দেবে না, আপুকেও দেবে না।
হুম হুম, হ্যাঁ দেবে দেবে না। মা যখন আসবে মাকে বলবো আমি লিখবো না লিখবো না, দিয়ে খাতা বন্ধ করে দিব, হবে? আগে তাতে লিখি না।
মা বড় মা লিখাই
হ্যাঁ লিখা হয়ে গেছে।
হয়ে গেছে।
আর এটা করো।
বাস বাস আমি লিখেছি।
কি মজা, দেখি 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 বন্ধু দেখাও, বন্ধুর বলো, বন্ধু আমি লিখে নিয়েছি।
এবার
এই দেখুন বন্ধুর আলিনা লিখে নিয়েছে।
এবার দেখি দেখি হয়েছে না, হয়েছে না, দেখি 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 আগে দেখি হয়েছে না, ভিডিও দেখি।
ভিডিও হয়েছে না, তুমি দেখবা?
হ্যাঁ
আগে একটু দেখাও খাতাটা, বন্ধুদের দেখাও। এই দেখুন বন্ধুরা, আলিনা লিখেছে খুব সুন্দর। তারপর দেখো হয়ে গেছে।
মাকে দেখাচ্ছি।
না না না, এখন
কত লেখা রে?
হয়নি, না
লেখে নেই কিচ্ছু নাই।
কিছু লিখিনি।
কেন লিখলে না আমার সোনাটা? আমার কথা দেখি, আমার কথা শুনতে চাই না।
খাতাটা খুলে দেখো, কিছু লিখিনি।
লিখলো কোকে বল দিস নি তুই?
ভিডিও দেখো, ভিডিও দেখো।
বলে দিস নি না?
না বলি রে। আরে
হ্যাঁ আছে।
করো।
কই গন্ডগোল হবে?
হ্যাঁ করো, পড়ো কোনটা কোনটা অ, তারপরে না হবে না।
এটা দাগ আছে না? না হবে না। এই দাগ আছে না হবে না। হয়ে
কেন আমি একবারে পড়বো? মাত্রাযুক্ত বর্ণ কোনগুলো?
এগুলো হবে।
মাত্রাযুক্ত বর্ণ কোনগুলো মুখে বলো। অ হ্যাঁ, হস্যই দীর্ঘ, হস্যু এই দীর্ঘ, তারপরে না রি হবে, লি হবে, তারপরে
অরি অ আ হর্ষই দীর্ঘ অরি না না
দেখো হয়ে গেল।
আ
করো,
আমার দেন না আপনি।
আ গল হবে।
তারপরে হস্যই করো,
হর্ষই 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 গল হবে।
তারপরে
দীর্ঘই দীর্ঘই গল হবে।
করো, তারপরে ওই তো খোঁজো।
হর্ষু হর্ষু গল হবে। কেন দিত
দীর্ঘ, ওরা তো দীর্ঘ করেছি। ব্যাস। আর যদি তোমাকে মাত্রাহীন বলতো কোনগুলো বাবু মাত্রাহীন কোনগুলো বাবু বলো তো শোনা।
বলবো?
হ্যাঁ কি কি?
রি লি এ ওই ও ঔ।
হ্যাঁ ভেরি গুড। হ্যাঁ
কে বাজো?
ও
খোলো।
ওয়াও।
হ্যাঁ হয়েছে দেখি, তারপর করো।
কে কে তো
হবে
হবে না, হবে না।
এখান থেকে
হই
তুই খেতে করিস খালি।
একবার বি করছো?
হ্যাঁ কর কর কর,
হ্যাঁ হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ নেই না।
ঠিক। ডি করছো?
হুম
কিউ করছো?
হুম
আর করছো?
হুম
না করো।
ডি করছো?
হুম
জে করছো?
রিকোয়েস্ট আসার পর আবার
আই করছো? এটা আকারের মতো।
করো
কৃষ্ণের মতো।
এটাও পারো?
কর, জি কর, ভালো করে কমপ্লিট কর।
এটা পারো?
হ্যাঁ আপু নেই আর।
হয়েছে?
হুম।
এম।
হুম।